ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا تقبل صلاتنا وركوعنا وسجودنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات إنك لا مجيب الدعوات. وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন কতিপয় গুনাহগার তোমার শাহী দরবারে দুইখানা হাত উত্তোলন করেছি। রব্বুল আলামিন আমার গুনার বোঝার দিকে তাকাইলে তোমার দরবারে দুইখানা হাত উত্তোলন করার মতো উপযুক্ত আমি নই। আল্লাহ তোমার রহমতের দিকে তাকাইয়া তোমার দরবারে দুইখানা হাত উত্তোলন করেছি। রব্বুল আলামিন আপনি বলেছেন আসর থেকে মাগরিব পর্যন্ত আল্লাহ এই সময় দোয়া কবুলের সময়, আল্লাহ বিশেষ করে শুক্রবার, আল্লাহ আজকে শুক্রবার, এই জন্য তোমার শাহী দরবারে দুইখানা হাত উত্তোলন করেছি। আল্লাহ আয় আল্লাহ খাস করে আপনি আমার জীবনের সব গুনাহগুলি ক্ষমা করে দেন। আমি যে নামাজ পড়েছি নামাজের সকল ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দেন। আল্লাহ নামাজের হাদিয়াটুকু আমাদের দুঃখিনী মা দুঃখিনী বাবা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী মহল্লাবাসী আল্লাহ যে যেখানে কবরে শুয়ে আছেন মা বোন ও দয়াশীল মায়াশীল আমার আল্লাহ খাস করে প্রত্যেকের জীবনে আল্লাহ গুনাহগুলি ক্ষমা করে দেন। আর নামাজের হাদিয়াটুকু প্রত্যেকের রুহে হাদিয়াটুকু প্রত্যেকের রুহে পৌঁছাইয়া দিন। আল্লাহ প্রত্যেকের জীবনে গুনাহ সগীরা কাবীরা জাহিরি বিদআতি শিরকি ফাসকি হুজুরি জানা অজানা ইচ্ছা অনিচ্ছা যে যত প্রকার গুনাহ করুক না কেন মাবুদ আল্লাহ আপনি প্রত্যেকের জীবনের সব গুনাহগুলি ক্ষমা করে করে প্রত্যেকের জান্নাতুল ফেরদাউসে নুজুল নসিব করে দেন। আল্লাহ প্রত্যেকের দোয়ার হাতে আমার জিন্দেগানির গুনাহগুলি ক্ষমা করে দেন, আমাকে মাফ করে দেন, আমাকে ইলম বিদ্যা বাড়ায় দেন, সহন শক্তি বাড়ায় দেন, মানব দিল বাড়ায় দেন, সম্মান বাড়ায় দেন, খারাপ কাজ থেকে বিরত রাখেন, জালিমের জুলুম থেকে হেফাজত করেন, দুশমনের দুশমনি থেকে হেফাজত করেন, ব্যবসায়ীদের হাত থেকে রক্ষা করুন, জুলুমকারীদের হাত থেকে রক্ষা করুন, অন্যায়কারীদের হাত থেকে রক্ষা করুন। আল্লাহ খারাপ মানুষগুলোর হাত থেকে রক্ষা করুন। আল্লাহ আপনার খাস রহমতের ছায়ার তলে রাখুন। আয় আল্লাহ অভাব অনটন দূর করে দেন, দেনা ফানা পরিশোধ করার সুব্যবস্থা করে দেন। আল্লাহ প্রশস্ত রিজিকের ব্যবস্থা করে দেন, ঋণগ্রস্ত জীবন দান করুন।
আল্লাহ স্ত্রী সন্তান যারা আছে প্রত্যেককে সুস্থতার নিয়ামত দান করুন, প্রত্যেককে নামাজি বানায় দেন, দিনদার বানায় দেন, আল্লাহ বানায় দেন। রব্বুল আলামিন খাস করে মহল্লাবাসী, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, দেশবাসী, যে যেখানে যে অবস্থা আছে আল্লাহ প্রত্যেককে আপনি নামাজ পড়ার সুব্যবস্থা করে দেন। আল্লাহ প্রত্যেককে সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহ চতুর্দিকে জ্বরের ভাইরাস শুরু হয়ে গেছে। রব্বুল আলামিন ছোট শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকল বয়সের মানুষের জ্বর, ঠান্ডা, কাশি, সর্দি, আয় আল্লাহ অনেক মানুষ অনেক কষ্টে আছে, অসহায় আছে, অনেক গরিব মানুষ আছে, টাকার জন্য চিকিৎসা করতে পারে না রে আল্লাহ। আল্লাহ অনেক মানুষ অসহায় অবস্থায় আছে। আল্লাহ আপনি তো রহমান রহিম, আপনি তো দয়াশীল মায়াশীল, আপনি দয়া করে আমাদের সকল জীবনের সকল অন্যায় অপরাধগুলি ক্ষমা করে দেন, আমাদের সকল পাপগুলি ক্ষমা করে দেন। আল্লাহ যারা অসুস্থ আছে সকলকে সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহ যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ দ্রুত সুস্থ করে দেন। আল্লাহ যারা অসুস্থ আছে সুস্থ দ্রুত সুস্থ করে দেন। আল্লাহ আপনার খাস রহমতের ছায়ার তলে আমাকে রাখুন। আল্লাহ আমার সকল ফরিয়াদগুলি আমাদের নবী দু জাহানের বাদশা সরওয়ার কায়নাত তাজদারে মদিনা জনাব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল আল্লাহ আমার সকল ফরিয়াদগুলি কবুল ও মঞ্জুর করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আখির কালাম ইনদাল মাউত বিহাক্কি কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।